সরকারের কঠোর মনোভাব সত্ত্বেও শিক্ষা খাতে বন্ধ হচ্ছে না কোচিং ও প্রাইভেট বাণিজ্য। নীতিমালার তোয়াক্কা না করে অর্থলোভী কিছু শিক্ষক বাসা ভাড়া করে খুলে বসেছেন কোচিং সেন্টার ব্যবসা। ক্লাসে নির্যাতন কিংবা নম্বর কম দেওয়ার ভয়ে এসব কোচিং সেন্টার বা প্রাইভেট সন্তান প্রাইভেটে সন্তানদের পড়াতে বাধ্য হচ্ছেন অভিভাবকরা। কোচিং বাণিজ্য নিয়ে এফ এম বায়েজিদের তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব, আর ক্যামেরায় ছিলেন মাসুদ দেওয়ান ও মুজাফর রহমান।
শিক্ষা মানুষের মৌলিক অধিকার। সমানভাবে শিক্ষার সুযোগ পাওয়াটাও প্রতিটি শিশুর অধিকার। শিক্ষক তার মেধা আর মনন দিয়ে শিক্ষার্থীদের জ্ঞান দান করবেন, এটাই ছিল শিক্ষার মৌলিক ধারণা। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানের চিত্র একেবারেই আলাদা। জ্ঞানের চেয়ে পরীক্ষায় পাশ করাই এখন শিক্ষার্থী আর অভিভাবকদের কাছে মুখ্য। আর শিক্ষকদের কাছেও সম্মানের চেয়ে অর্থটাই এখন বেশি আকর্ষণীয়। ক্লাসরুমের চেয়ে তাই কোচিং সেন্টারই তাদের মনোযোগের কেন্দ্র। কিছু অসাধু শিক্ষকের লোভের কাছে কোমলমতি শিক্ষার্থীরা এখন জিম্মি, অভিভাবকরাও অসহায়। পরীক্ষায় ভালো ফলাফলের মূল্য ঝুলিয়ে কোচিং সেন্টার বা প্রাইভেট পড়তে বাধ্য করা হচ্ছে তাদের।
এখন স্কুলে লেখাপড়া কম বিধায় আমরা কোচিংয়ের দিকে মানে আগাইতেছি, বেশি প্রয়োজনীয়তা আমরা মনে করি।
স্যাররা যদি স্কুলে একটু ভালো করে পড়ায় তাহলে আমাদের এইভাবে সকাল ছয়টা থেকে এসে বসে থাকতে হয় না।
যদি স্কুলে যদি ঠিকমতো পড়াশোনা হইতো তাহলে আমরা আজকে কি কোচিং নিয়ে ব্যস্ত থাকতাম না, স্কুলে পড়াশোনা করাইতাম। কিন্তু স্কুলে ঠিকমতো পড়াশোনা হয় না বিধায় আমরা কোচিং নিয়ে আর সবাই ব্যস্ততা থাকতে হয় আর কি।
নানা কায়দায় শিক্ষার্থীদের কোচিংয়ে আসতে বাধ্য করা অনৈতিক জেনেও বছরের পর বছর তা চালিয়ে যাচ্ছেন কিছু শিক্ষক। টেলিভিশন ক্যামেরা দেখে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক জাকারিয়া এভাবে দৌড়ে পালানোর দৃশ্য শিক্ষকদের মর্যাদাকেই শুধু ভুলুণ্ঠিত করে। নিজের স্কুলের শিক্ষার্থীদের কোচিং করাচ্ছেন আইডিয়াল স্কুলের আরেক শিক্ষক গোলাম মোস্তফা। তবে এতে কোনো নীতিমালা ভঙ্গ হয়নি বলে মনে করেন তিনি।
আমি নীতিমালা মেনে দশজন স্টুডেন্ট পড়াচ্ছি, আপনি গুনে দেখেন, গুনে দেখে আপনি এই করেন। যেখানে বেশি পড়াচ্ছে, কোচিং বাণিজ্য করছে, আপনি সেটা সেই জায়গায় যান।
কোচিং বাণিজ্য বন্ধে সরকার নীতিমালা করলেও তার তোয়াক্কা করেন না অনেক শিক্ষক। উল্টো অবৈধ এই বাণিজ্যের পক্ষে খোঁড়া যুক্তি দাঁড় করাচ্ছেন তারা।
কি যেহেতু এরা আমার স্কুলের স্টুডেন্ট, আমি বিভিন্ন ব্রাঞ্চের হওয়ার কারণে একটু হেল্প করার চেষ্টা করি, এই আর কি। আজকে এক্সাম ছিল, তো এক্সামের সময় ওই সবগুলো স্টুডেন্টকে একত্রে না হলে সলভ ক্লাস করানো যায় না।
প্রধান শিক্ষকের অনুমতি সে কাগজে তো সেটা এখন তো আগে বেশ কয়েক দুই বছর তিন বছর হয়তো আগের কথা সেটা লেখা আছে, সেটা কীভাবে আছে এখন আমি তো আর সেটা যে কী পজিশনে আছে সেটা আর বলতে পারবো না আর কি।
ভবিষ্যৎ প্রজন্মকে যারা আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন, সেই শিক্ষা গুরুরাই যদি অর্থ উপার্জনে বেছে নেন অনৈতিক পথ, তাহলে তাদের কাছ থেকে কি শিক্ষা পাবে শিক্ষার্থীরা? F M Bayzid, G T V news, Dhaka.